যাচ্ছি সুন্দরবন ঘুরতে, সাতক্ষীরার থেকে সুন্দরবন ঘোরার।
ভাই এই কিনা দিয়ে নেন, কিনা দিয়ে নেন, আরো কিনা দিয়ে নিতে কোন, আরো কিনা দিয়ে নিতে কোন, আরাম পাইবেন, দেখে আরাম পাইবেন।
এইদিকে মাছ চাষ করা হচ্ছে, মাছের পোনা। চলেন সুন্দরবনের ভিতরে একটু জায়গা কিনে লাই। হ্যাঁ, আমরা ঢুকছি সুন্দরবনের গহীন ভিতরে। ওয়াও, বাঘ মামা যেন লাভ দিয়ে আবার নাই। এই টাইমে সুন্দরবনে তেমন কিছুই নেই।
না ঠিক আছে,
নায়ক ফুল দিতেছে।
গাড়ি গেলে কেটে কি করবো বাইরে গাড়ি কেটে কি জাল বিছাইতেছে না।
দিব না,
দুধ দিব না, এ অনেক দুধ দিব না।
অবশ্য কেওড়া এখন ফুল ধরছে, কেওড়া ধরে নাই। এই যে কেওড়া গাছ, এগুলোতে আসলে ছোট ছোট মাছ ধরে, মাছ পাওয়া যায় প্রচুর। চলো না ফিরে আসি অজানাতে, যেখানে নদী এসে। এই পাতাগুলো গাছগুলোর আসলে গোল পাতা বলা হয়, কিন্তু অ্যাকচুয়ালি আসলে এই পাতাগুলো কিন্তু গোল না। আসলে কেন এই নাম আমি নিজেও জানি না। চমৎকার, এটা হলো অ্যাকচুয়ালি সুন্দরবনের যে গাছগুলোর মধ্যে একটি সুন্দরী কেওড়া, অনেক গাছ আছে। বাঘের দেখা পাইলাম না।
এত বড় যে নদী সুন্দরবনে, এটা আমি বুঝি নাই।
আরে না, বাংলাদেশে বেশি এর মুহ না চারিদিকে ওইলা
বিশাল বড় নদী।
যাইবা কই? এ ভাই ঠিক না তো এবার তার খালে নাই।
শেষ বিকেলের মেঘগুলো যেন লাভ হয়ে গেছে।
এই আর কলা গাছ না।
যাক, এই সুন্দরবনে
আমরা সাতক্ষীরা থেকে ঘুরতে আসছি সুন্দরবনে। তো সুন্দরবনের যেই আমরা মূল পয়েন্ট থেকে উঠছি, যে মুন্সিগঞ্জ বলে সাতক্ষীরার এদিকে, তো এই মুন্সিগঞ্জের এদিকে বন বিভাগের যেই মানে ফরেস্ট অফিস, সো সেখান থেকে আমরা পারমিশন নিচ্ছিলাম সাতশো পঞ্চাশ টাকার টিকিটে, প্রায় প্রায় নয় জনের। তো এই এই যে কলা গাছে এইখানে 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 আমার নামাই দিতেছে, এখানে নামাইলে আমরা একটু সুন্দরবনের ভিতরে ঘুরতে পারবো যেটিতে। আর আমাদের টহল দিচ্ছে আসলে বন বিভাগের লোকজন, ওনারা কি করতেছে আমি জানি না, ওনারা এইভাবে ঘুরাচ্ছে, ওই দিক দিয়ে আবার নিষেধ করতেছে। এই যে কলা গাছিয়া, এখান থেকে একটু নেমে একটু সুন্দরবনের ভিতরে যাওয়া যায় আর কি। দেখা যাক আমরা কি দেখতে পারি সেটা নিয়ে যাচ্ছি। আর এদিকে বন বিভাগের লোকজন আমাদের একটু গাড়ি ভিড়তে চলে এসেছি সুন্দরবনের কলাগাছিয়া। আহ এই যে একটু সুন্দরবনের ভিতরে একটু যাওয়া যায় আর কি, এই আর কি দেখা যাক কি দেখা যায়। ইকো ট্যুরিজম কেন্দ্র কি আছে এদিকে, এই আর কি। এদিকে সুন্দরবন পশ্চিম বন বিভাগ, সুন্দরবনে হরিণ শিকারীদের রুখে দিন, হরিণ শিকার দণ্ডনীয় অপরাধ। আর এ বসার জায়গা করছে আর কি, ওয়াশরুম,
আর কি
ফুড ট্রেল, এদিকে হাঁটার মতন জায়গা আর কি। সুন্দরবনের ভিতরে একটু যাওয়া যায়, এটা হলো এই প্লেসটা।
আর কি
দেই সামনে আবার যেন সাপ টাপ না পড়ে আর কি।
দূর সাপ থাকতো না
আরে হওয়া সাপ আছে,
জীবন না।
চমৎকার। কলা গাছে আসলে এরকম বন বিভাগের তৈরি করা ব্রিজের মতন আর কি, ওটার উপর দিয়ে একটু হাঁটা যায় বনের ভিতরে। হ্যাঁ, খারাপ না। যারা এই যে এই যে সুন্দর গাছের গুড়ি, হুম, সুন্দরী গাছ। হুম, কতদিন কি এটা নির্দিষ্ট সময়ের মধ্যে বানাইলেছে? আর এটা কি আজকে বানাইছে? অনেক দিন আগের।
বাঘ ভাল্লুক
থেকে যেসব পাতাগুলা দেখছি আর কি, যে সুন্দরী গাছের পাতা, এটা হলো আসলে সুন্দরবনের সুন্দরী গাছ। আর এই সুন্দরী গাছই অনেক বেশি, দেখছেন?
হ্যাঁ,
এই যে গহীন বনের ভিতরে ঢোকা যায় আর কি, এদিকে আসলে এইটাই বেস্ট। লাল কাঁকড়া, লাল কাঁকড়া। তবে সুন্দরবনের ভিতরে ঢুকলে এসব লাল কাঁকড়া বেশি দেখা যায়, যেটা ন্যাচারালি খুব কম দেখা যায়। ধরনের রুট ম্যাপ না দেওয়া থাকলে আর এই সুন্দরবনের ভিতরে যদি আপনি ঢুকেন, আপনার পক্ষে সম্ভব না এখান থেকে বেরিয়ে আসা। তো যারা আমার মতন দুর্বল হৃদয়ের মানুষ এবং এত মানে সহজ একটা একটু ভ্রমণ পছন্দ করেন, তাদের জন্য আমি মনে করি এটা বেস্ট হয়ে খুব কম খরচের মধ্যে। তবে একটা গ্রুপ করে আসলে ভালো, কারণ আট দশ জনের একটা গ্রুপ হইলে আপনি পার হেড দেখা যায় দুই তিন হাজার টাকার মধ্যে, তিন হাজার টাকার মধ্যে কমপ্লিট করতে পারবেন। চলুন সুন্দরবন কাট ঘুরো যাক। সুন্দরী গাছের ফল এগুলো দেখছেন, আসলে এই ফল খাওয়া যায় কিনা আমি জানি না, তো আমি দুটো বাইরে নিলাম, দেখি কাটাও আছে, চমৎকার জিনিস। হুম ভেঙে গেছে। এই জঙ্গলের ভিতরে একটু ঘোরা যায় এই আর কি, তেমন মেজর কোনো কিছু নাই। হ্যাঁ, নির্জন পরিবেশ, আর একটু ছবির ভিউ লোকেশন একটু বেটার আসে আর কি, জঙ্গলের ভিতরে ভিউ। তেমন কিছু দেখার কিছু নেই। গিয়ে সুন্দর গাছের শিকড়, সবাই গাছে কেওড়া নাই, এই কেওড়া ফুল মাত্র আসতেছে, কেওড়া ধরবে। আর কই কিছু গাছে অলরেডি কেওড়া ফল হইতে শুরু করছে ছোট ছোট, এর মধ্যে আসলে কেওড়া তেমন নাই। এইদিকে এই যে আমরা যে দিক দিয়ে গেছি এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে চলে আসছি, জাস্ট সব মিলে এক দুশো কদম আর কি, জাস্ট ঘোরার মতন। এই যে হুম ওয়াচ টাওয়ার আছে, আমরা সেই ওয়াচ টাওয়ার উঠতেছি দেখার জন্য, উপর থেকে সুন্দরবনের একটু ভিউ দেখার জন্য। সো কয়তলা?
রাস্তা কোন দিকে কই ধরব না।
ওই চারতলা না পাঁচতলা?
তোমাদের দেখিবার জন্য
কি ভালোবাসা।
আটতলায় উঠলাম, একবার হলেও দেখা দাও।
হ্যাঁ পাঁচতলা। কয়তলা? পাঁচতলা না? এই আর কি, উপর থেকে দেখার মতন ভিউ। এই হলো সুন্দরবনের ভিউ। এই যে সুন্দরবনের উপরের ভিউ
শিমুল জয়শ্রীকে ভালোবাসে, সে লিখে গেছে।
দেখছেন, গহীন অরণ্য।
ছাগল দেখছেন মিয়া, আইতে চান নাই মিয়া?
তারা বাইশ
সেই
দেখছেন, আইতে চাই নাই।
তারা বাইশ তারিখে এসেছিল।
এ এই নদী
হায় হায়, আইতে চায় নাই, এইটি তো সেরা।
চমৎকার, নাইলে মিস করতাম।
এদিকটা দিলে এদিকটা রুটে গেলে বাইরে যাওয়া যাবো না, এই রুটটা দিয়ে বাইরে যাবো।
হুম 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 উপরের ভিউটা চমৎকার না? এই যে কুমির,
এই কুমির, এই যে কুমির,
এই বেটা কুমির দেখ, এক ওই যে ওই যে এই ওয়াচ টাওয়ার না উঠলে আসলে সুন্দরবনের উপরের যে অংশের সুন্দর ভিউ এটা আসলে দেখা যেত না। আর এই পুকুরটা হলো মিঠা পানি, এখানে কুমিরের চাষ করে বন বিভাগ। আপনারা আসলে এদিকে ঘুরতে পারেন, মোটামুটি খারাপ না, এক ঘন্টা এদিকে ঘোরা যায়, যদিও আমরা এতটা সময় নিচ্ছি না। আমরা একটা কুমিরও দেখছি। সুন্দরবনের ভিতরে মিঠা পানির পুকুর, কিন্তু এখানে কুমির আছে, সবাই সাবধান, কেউ এদিকে নামার চেষ্টা করবেন না আসলে। এই আর কি, এই পরিবেশ সুন্দর পরিবেশ, ভালো লাগলো। এদিকে ট্রলার ভাড়া ফিক্সড পঁয়ত্রিশশো, আর জনপ্রতি হিসাবে আপনার বন বিভাগের পারমিশনের।
কলাগাছি ওইদিকে গিয়া ওই যে ওইদিকে ব্রিজে ইয়ার দিকে যাওয়া যায়, ওই যে আরেকটা কাঠের ব্রিজ আছে ওইদিকে, ওইদিকে যাওয়া যায়। ওরা তো এদিক দিয়ে গেল নাকি না? হ্যাঁ, কলাগাছিয়া সুন্দরবন যে হাইটটা রাস্তার। আর এইভাবে একটা ইয়ে করা আছে সুন্দরবনের লোকেশনের ম্যাপ, একটু পরে দেখাইতেছি। তার আগে আমরা যে পাঁচটা আনছিলাম, পাঁচটা একটু দেখাই যে পাঁচটা কি লেখা থাকে। এই যে সরকারি প্রদত্ত অর্থ রসিদ, আমরা কত দিছি? সাতশো
আঠাইশ সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা,
সাতশো আঠাশ টাকা পঞ্চাশ পয়সা না সাতাশ টাকা।
সাতাইশ টাকা,
আচ্ছা, আমরা হলাম নজন, নয় জন।
নয় জন।
ওকে, দিয়ে আসেন। কি হরিণ দেখতে পারেন না তো, এদিকে বন বিভাগের কিছু হরিণ আছে, সেইগুলো আসলে একটু দেখার সুযোগ হয়। একটা হলো চিত্রা হরিণ, এই যে হরিণ, এগুলো পালন করা আর কি। চারটা হরিণ। এই দিকে আছে সুন্দরবনের একটা ম্যাপ, এইদিকে আপনারা একটু ম্যাপটা দেখাই উপর থেকে নিয়ে। এদিকে চিহ্নগুলো আছে। হ্যাঁ, আমরা চলে যাচ্ছি এই কলাগাছি থেকে। যতটুকু ঘুরলাম এই পর্যন্ত সুন্দরবনের। আপনারা চাইলে এদিকে এসে ঘুরে যেতে পারেন, ভালোই লাগবে আশা করি প্লেসটা। ওই পারেও কিন্তু সুন্দরবন। হুম হুম, এটা অভয়ারণ্য আর কি। এই যে আমাদের নৌকা নদীর মাঝখানে,
সবার নাম কি আলাদা নাম কেন দিছে?
না এমনি নয় জন লেখা ইয়ে করে।
যাও একটু আরামে বসি। তিনশো টাকা এখন আইলে আমরা তিনশো টাকা জরিমানা করলে তিনশো টাকা দিয়ে পানি কিনে খেতে পারবো।
প্লেস চমৎকার। সুন্দরবনের সুন্দরবনে ভ্রমণ শেষ করে ফিরে যাচ্ছি শেষ সন্ধ্যাবেলায়। তো যেটুকু দেখেছি আসলে অনেক সুন্দর। তো শহরে যারা থাকেন আমার মনে হয় আরও যদি রোমাঞ্চ চান আরও সময় নিয়ে আসা।
তবে যেটুকু দেখছি খারাপ, মানে আমার মানে আমাদের বাংলাদেশ অনেক সুন্দর। যারা ভ্রমণ পিপাসু তারা আসলে ভ্রমণ করতে পারেন, সুন্দর। যত ভ্রমণ করবেন ততই ভালো লাগে। এক বন্দি জীবনের মধ্যে নতুন এক আশার সঞ্চয়, নতুন উদ্যম নিয়ে ফিরবেন সবাই, সেই আশায় এখানে বিদায় নিচ্ছি সুন্দরবন থেকে।